আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি শনিবারের হাটে। তো আজকে সকালে অনেক বৃষ্টি হওয়ার কারণে হাটটা সেরকম জমজমাট হয়ে ওঠে নাই। তো তবুও হাটের কি পরিস্থিতি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা। এই হচ্ছে হাটের পরিস্থিতি, দেখতে পাচ্ছেন লোকজন মোটামুটি হাটে আসছে। তো এখন জিনিসপত্র কি কি উঠছে হাটের মধ্যে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখা যাক। বন্ধুরা, এখানে একজোড়া কালো সিরাজি দেখা যাচ্ছে, কালো সিরাজির বাচ্চা। তো বাচ্চা জোড়া মাত্র 1500 টাকা। এখানে রেসার এবং গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে, গিরিবাজ 600 টাকা জোড়া, রেসার কবুতর 1000 টাকা জোড়া। তো সামনে হাটের কি অবস্থা সেটা আমরা দেখি। এখানে শার্টিং দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর শার্টিং। এক জোড়া শার্টিং রয়েছে, শার্টিং এর জোড়াটা 1000 টাকা। এখানে গোল্লা কবুতর রয়েছে, অনেক সুন্দর সুন্দর গোল্লা কবুতর মাত্র 500 টাকা জোড়া। এখানে অসংখ্য কবুতর দেখা যাচ্ছে, দেখুন বন্ধুরা। এখানে আমরা একটা পেঁচা দেখতে পাচ্ছি, দেখি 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 পেঁচাটা দেখি।
উলুম কাছে আন্টি বুটুম মাইরা।
এই যে দেখুন পেঁচা, কত সুন্দর। এটা কি বাচ্চা পেঁচা না?
হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা, এটা বড়ই অনেক।
তাই?
এটা ভাই মনে করেন মুরগির দোকানে আছে না, চামড়া টামড়া খাইবো সব মাছ টাছ খাইবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ধরছো?
না ভাই, বাচ্চা দুইটা ছিল,
পাইছো? দুইটা ছিল, দেখি হাতে দাও দেখি।
আরো এক জোড়া আছে।
আরো একজন আছে। বন্ধুরা এই যে দেখুন পেঁচা, এটা এখন তো কোনো চোখে দেখতেছে না, তাই না?
কি না ভাই, রাইতে শিকার করে, সব রাইতে খাবার খায়।
এখন তো সব অন্ধকার দেখতেছে। বন্ধুরা এখন কিন্তু এই দিনের বেলা এই কিছুই দেখতে পারতেছে না।
এটা আঙ্কেল মুরগির দোকানে যাবেন, চামড়া চামড়া খাই।
দেখুন পেঁচা পাখির বাচ্চা, পেঁচার বাচ্চা।
আবার যদি ভাব দেন ভাব।
তো এর নখগুলা দেখুন। এর বয়স কতদিন?
এর বয়স আছে ভাই 35।
35-40 দিন। আচ্ছা, এ কি ওরা শিখছে?
না ভাই, হালকা পাতলা, হালকা পাতলা, হালকা পড়বে,
হালকা পাতলা। নখগুলা যে ধারালো বন্ধুরা দেখুন, নখগুলা কি ধারালো, কারণ অনেক চাপ দিয়ে ধরে আছে কিন্তু আমার হাতটা, ঠিক আছে, অনেক ধারালো।
জি ভাই, চারি কেটে
চারে কি কাইটা দিতে হয় না অটোমেটিক এইটা দিতে হয়?
চারি কেটে যে কাটবো সে কাটে, আর যে কাটে না।
একে এখন যদি কিছু খাইতে দাও, এ কি খাইতে পারবে?
হ্যাঁ,
মুখটা তো অনেক বড়ই দেখা যায়। আর এটার দাম কত যাচ্ছ?
এটার দাম তো ভাই চাইছি 600, 600।
600।
600 টাকা চাওয়া হচ্ছে বন্ধুরা, দেখুন 400 হলে ছেড়ে দিবা।
কি
পেঁচা। দেখুন বন্ধুরা, 400 টাকা হলে বিক্রি করে দেওয়া হবে। বাসা কোথায় তোমাদের?
জানুয়ারি।
হেমায়তপুরে। হেমায়তপুরে তো বড় হাট, ওখানেই তো বিক্রি করতে পারতো। বৃহস্পতিবারে না? তো বিক্রি না হলে তো হেমায়তপুরে তুলবা পেঁচাটা, তাই না?
সাদা ঘুঘু একটা আছে বাদি ঘুঘু
সাদা
আমার পূর্বে এটি পাইবেন না,
বাড়িতেও নাই।
বাড়িতেও না।
এটি মিরপুর পাইবেন একে,
মাছ থেকে আমার সামনে একজোড়া ঘুঘু ছিল, মাথা কে পালা।
আর যদি পান আমাদের কাছে পাইবেন, এছাড়া কোনো জায়গায় পাইবেন না।
আমার ঠিকানা
আর মিরপুর পাইবেন, মিরপুর একে।
মিরপুরে। তো বন্ধুরা দেখুন, তোমার এটা ফোন নাম্বার দাও, কারো প্রয়োজন হলে তোমাকে ফোন দিবে।
আরে ভাই আজকে আসবে, এটি থাকে যেদিন আড়ে লাগি সেদিন সেই আসবে।
আজকে বিক্রি হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এটা দেখুন, এটা আজকেই বিক্রি হয়ে যাবে।
এগুলো আধুনিক যুগ, যারা মনে করেন এরা শখের জন্য পালে, বুঝলেন
ঠিক আছে, মাত্র 400 টাকা। তো এটা তো রাত্রেবেলা ধরতে গেলে এটা আক্রমণ করবে, তাই না?
না? না, কিচ্ছু পাইবো না, একবারে ভালো। জানেন তো অপাই কামড় দিবে।
অত সবাই দেখতে পারতেছে না বন্ধুরা।
তাও কিছু হলে তো কি বল, কিছু হলে তো
চোখ গুলা দেখুন একবারে সেই রকম চোখ, ঠিক আছে? চোখ গুলা দেখতে পারতেছেন, অনেক ভয়ানক চোখ, দেখতেও একটু কিউট দেখা যাচ্ছে, ঠিক আছে?
তুই না দেখতে পারে তাহলে কি কামড়ে আহে অটোমেটিক, না চিনলে
কান্দে যায়, ওরে মা রে, যেভাবে ধরছে।
আচ্ছা আচ্ছা।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, পেঁচা যদি আপনাদের কারো প্রয়োজন হয় সাভার হাটে চলে আসবেন এবং হেমায়তপুর হাটে চলে আসবেন, ঠিক আছে? কারো প্রয়োজন হলে অবশ্যই এই হাট বাজারে ঘুরলে এই পেঁচা পাখি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা আরো কিছু দেখিয়ে দেখি কি উঠছে আজকে হাটে। NAHID HOSEN BD। এখানে হাটের অবস্থা দেখুন, দুইটা বাজিকার পাখি শুধু দেখা যাচ্ছে এখানে, মাত্র 500 টাকা। দুইটা ঘুঘু পাখি দেখা যাচ্ছে, তিনটা ঘুঘু মাত্র 500 টাকা জোড়া। এখানে বাচ্চা সহকারে কবুতর দেখা যাচ্ছে, 1000 টাকা জোড়া। এখানে দেখুন আনকমন একগুলা ঘুঘু দেখা যাচ্ছে। এই ঘুঘুটা কি নর নাকি ভাই?
নর, এটা নর।
নর, আজকে সকালে ডাকছে।
আজকে সকালে ডাকছে,
আচ্ছা, এটা কত করে এটা
এখানে আসার পর দেখি ডাকে। এগুলো কত করে পিস ভাই? এটা 2500, এটা 1200 টাকা পিস।
বন্ধুরা? ঘুঘুটা কত করে?
ঘুঘুর নাকি? এটা 600 টাকা। ঘুঘু না না না, পাখি, ককাটেল পাখি।
600 টাকা ঘুঘু। আর এখানে ককাটেল পাখি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন,
খাওয়াইবো কেমনে সিরিঞ্জ দিয়ে খাওয়াইতে হয়।
এই যে দেখুন লুটিনো ককাটেল রেড আই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আমার বাসা এগুলো হচ্ছে অনেকে পোষা নিতে চাই তো, তাও ভেবে না করলে পোষ মানবে না, তাই ছোটবেলা থেকে খাওয়াইতে হয় এইভাবে।
তো টেম করার জন্য এগুলো পাখি অনেক সুন্দর, টেম করার জন্য পারফেক্ট একটা পাখি। দেখুন এটা 2500 টাকা মাত্র, দেখতে পাচ্ছেন। কেউ যদি নেন চ্যানেলের মাধ্যমে 1500 টাকায় আপনারা এই পাখিটা নিতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর অ্যাক্টিভ ককাটেল পাখি। এই পারভেজ ভাই লাগবে নাকি?
কি তোরে নে,
এই যে বাকি দেওয়ার মতন এটাই আছে, আর তো নাই।
দেখুন
এটা আছে দেওয়া, দে টাকা দে।
এখানে আমরা লুটিনোটা দেখতে পারলাম। এখন গেরে ককাটেল গুলো আমরা দেখি।
একটা আছে নে, স্যুপ খাইয়ে
এই যে দেখুন গেরে গুলোর বাচ্চা অত্যন্ত ছোট, এক জোড়া বাচ্চা আছে এখানে গেরে ককাটেলের।
স্যুপ খাইতে পারবেন, এটা স্যুপের জন্য এটা
এই যে দেখুন দাঁড় হচ্ছে হাতের মধ্যে। তো এক জোড়া বাচ্চা। তাই গেরে গুলো পিস কত?
1200 টাকা, এটা 2500 টাকা।
তাই এটা 1200 টাকা পিস গেরে গুলা। দেখুন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা লুটিনো গেরে নাকি? মাথা কি লুটিনোর ইয়ে হয়? গ্রে ফন্ট। দেখুন মাত্র 1200 টাকা পার পিস। এটা আমরা দেখতে পারলাম। এখন এটা দেখি, অনেক সুন্দর। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে কাছে থেকে দেখুন, দুটোটাই 1200 টাকা পার পিস। এটাও 1200 টাকা, এটাও 1200 টাকা। এই যে কাছে থেকে দেখুন তিনটা ককাটেলের বাচ্চা মাত্র 1200 টাকা করে পিস। লুটিনোটা 2500 টাকা, দেখতে পাচ্ছেন। কারো প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলা ককাটেল গুলো আমাদেরই। এখানে বিভিন্ন ধরনের পাখি টাখি দেখা যাচ্ছে। এদিকে দেখি আর কি কি আছে, আমরা একটু ভালোভাবে দেখি। ওই যে দেখুন দূরে থেকে দেখা যাচ্ছে টিয়া পাখি বিক্রি করা হচ্ছে। তো টিয়া পাখি মাত্র 2500 টাকা পিস, দুইটাই মনে হয় বিক্রি হয়ে গেছে। সম্ভবত 3500 টাকায় টিয়া দুইটা বিক্রি হয়ে গেছে। দূরের থেকে দেখাইতে হবে, কারণ কাছের থেকে দেখানো যাবে না। দেখলেন ব্যাগে ভরা হয়ে গেল। এখানে কবুতর দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর। বন্ধুরা হাটের অবস্থা তো আপনারা দেখতে পারলেন যে হাটের অবস্থা কি চলতেছে। এখানে দেখুন কবুতর দেখা যাচ্ছে, কিং কবুতর, মাত্র 1500 টাকা জোড়ার কিং কবুতর এখানে রয়েছে। এখানে এই যে ঘুঘু,
দাও, কম হইলে দাও।
ঘুঘু দুইটা কার? ঘুঘু দুইটার মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না। খরগোশ দেখুন, আজকের ওয়েদার খারাপ হওয়ার কারণে এই যে পেঁচাটা উড়ে বেড়াচ্ছে একা একাই,
ভাই
বিভিন্ন জায়গায় উড়ে উড়ে যাচ্ছে।
হ্যাঁ, এই ভিডিও করেন,
কত করে?
খরগোশ একটু ভিডিও করেন, আমাকে একটু ভিডিও করেন, তাহলে
ভাই চ্যানেলের নাম কি ভাই?
NAHID HOSEN BD।
না আপনি কি সব হাট ঘুরেন?
NAHID HOSEN BD search দিলে তো হইবো নাকি?
অবশ্যই।
তাহলে আমাকে ভিডিও করে লয়ে যান, আমরা সার্চ দেবো, আপনারা মনে করেন।
কত করে জোড়া যাচ্ছেন গিরিবাজের?
ভাই চাচ্ছি 800।
কত করে? তাইলে কেমন হইলো?
চাইতেছি ভাই, কিনা তো অনেক বেশি আছিল, 5000 টাকার মতো কিনা পার পিস।
তাই 500 টাকার মধ্যে হবে না?
না ভাই হবে না,
600?
600 চিন্তা ভাবনা করা যায়।
আচ্ছা, 600 টাকার মধ্যে বন্ধুরা এই যেগুলো পাবেন, ঠিক আছে। বাসা কোথায় আপনাদের?
আপনার দক্ষিণ রাজা সামনে
দক্ষিণ রাজাসন। ওখান থেকে এই জায়গায় আসছেন আজকে বিক্রি করতে। বিক্রি কি হয়েছে?
বিক্রি হয়েছে,
হয়েছে, যাক তাহলে তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। আর বাসায় কয় জোড়া আছে?
আছে 20-25 জোড়া
20-25 জোড়া। ওগুলো সবগুলাই বিক্রি করবেন?
মোটামুটি, কিছু বিক্রি করে এমন কিছু রাখে।
আচ্ছা, ফোন নাম্বার দেন, কারো প্রয়োজন হলে ফোন দিবে। ফোন নাম্বারটা দেন।
ফোন নাম্বারটা
018 5840 8571।
5840 8571।
ভাইয়ের নাম কি হবে?
মোহাম্মদ নাজির।
মোহাম্মদ নাজির। নাজির ভাইয়ের কাছে আপনারা এই যে গিরিবাজ কবুতর পেয়ে যাবেন। শুধু গিরিবাজই আছে না গোল্লাও আছে?
না, গিরিবাজ আছে, লাল পাত্তি আছে।
গিরিবাজ, লাল পাত্তি। তো এগুলো যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর সুন্দর কবুতর গুলো কালেকশন করতে পারবেন, খুবই অল্প দামে ভাইয়ের থেকে কালেকশন করতে পারবেন। তো ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটা খরগোশ দেখতে পাচ্ছেন, খরগোশটা কত?
500 টাকা।
500 টাকা চাওয়া হচ্ছে খরগোশ। দেখুন বাচ্চা খরগোশ। আজকে হাট দেখুন এরকমই। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখলেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।